আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা হচ্ছে 10 ফিট ইট সোলিং রাস্তা। অল্প একটু সামনেই 60 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোডটা, যেটা কাপাসিয়া টু কালীগঞ্জের হাইওয়ে রোড। এই Kaliganj to Kapasia highway road থেকে শুরু করে অল্প একটু ভিতরে ইট সোলিংটা ঢুকছে। ইট সোলিংটা 10 ফিট। আর এই যে 10 ফিট ঢুকে এই যে বাড়িটা, এই ইউনিয়নের নাম চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলা, চাঁদপুর মৌজা। অত্র বাড়িটা পুরাটা বাউন্ডারি করা। এই বাড়িটা 1 বিঘার উপর নির্মিত। এই বাড়িটা চাঁদপুর ইউনিয়ন, চাঁদপুর গ্রাম, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই বাড়িটা। উক্ত বাড়িটা বিক্রি করা হবে। আমি বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদের। সরাসরি প্রাইভেট কার ঢুকতে পারে বাড়িতে, প্রাইভেট কার ঢুকতে পারে। সদ্য নির্মিত, দেখতেছেন গেট করা, লাইট করা উপরে, এবং সুন্দর ডিজাইনের বাড়ি। তো এই বাড়িটার ভিতরে যাচ্ছি, এই যে ভিতরে চলে আসলাম। সুন্দর গেট করা বাড়ি। এখানে একটা ছোট মিনি মিনি রুম আছে। তারপরে তিনটা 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 টিন শেড, টপ বারান্দা, অ্যাটাচ বাথরুম সহ ইলেকট্রিক্যাল লাইন, মিটার আছে, দেখতেছেন সুন্দর একটা প্ল্যাটফর্ম। এই তিনটা বিল্ডিং সহ, তিনটা বিল্ডিং আমি দেখাইতেছি। ফুলে ফলে সজ্জিত বাড়ি এবং পুরো বাড়িটাই ইয়া করা, মোজাইক করা, I mean কার্টাইজ দিয়ে করা আছে। ভিতরে পুরোটা ডিজাইন করা বাড়ি, টিন শেড দোতলার মতো এবং টপ বারান্দা করা, তিনটা দোলনা টোলনা লাগানো আছে দেখতেছেন বাচ্চাদের খেলার জন্য, এবং গাছ গাছালি মুখরিত সুন্দর পরিবেশ। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বাড়িটা। তিনটা বাড়ি, বাড়ির পরিবেশটা দেখেন, পুরাটার মধ্যে submersible, electrical line, attached bathroom, outdoor bathroom সমস্ত কিছু করা আছে। মিটার মোটর বসানো আছে, সাবমার্সিবল বসানো আছে, আউটডোর গোসলখানা আউটডোরেও আছে, কিচেন পাকঘর। তারপরে দেখতেছেন বাচ্চাদের খেলনার জন্য দোলনা লাগানো আছে এবং ওঠানামার সিঁড়ি করা আছে। বিশাল বড় আমড়া গাছ, এক কথায় বিভিন্ন ধরনের ফলজ গাছ। এই পাশে আরেকটা বিল্ডিং দেখতেছেন, এটা কমলা গাছ, জাম্বুরা গাছ। এটা তৃতীয় নাম্বার বিল্ডিংটা, টপ বারান্দা করা, ভিতরে অনেক সুন্দর ডিজাইন করা, সুসজ্জিত। এটা পেয়ারা গাছ। এই সাইডে আরেকটা বিল্ডিং দেখতেছেন, এটা প্রত্যেকটা বিল্ডিং এর মধ্যে চারটা করে রুম, টপ বারান্দা, অ্যাটাচ বাথরুম, গোসলখানা সহ। এই সাইডের পরিবেশটা দেখতেছেন খুব সুন্দর, অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ।
এই সাইডটা দেখেন, এদিকে বাংলোটা, এই যে মোটর বসানো আছে, সাবমার্সিবল বসানো, অ্যাটাচ বাথরুম, গোসলখানা, পানির ট্যাঙ্কি বসানো আছে, লাইটিং করা পুরাটা। এই সাইডটাও একটা সুন্দর পরিবেশ, জি সুন্দরের সমারোহ। তিনটা বাড়ি করা, সদ্য নির্মিত তিনটা বাড়ি, ফলে ফলে সজ্জিত একটা বাড়ি, তিনটা না চারটা বাড়ি, ছোট মিনি রুমটা সহ চারটা বাড়ি। এই সাইডে গেটটা দেখতেছেন, পুরাটার মধ্যে লাইটিং সিস্টেম করা, ইলেকট্রিসিটি লাইন আছে, ইলেকট্রিসিটি লাইন করা। তো দেখতেছেন, এই যে দেখতেছেন উঠান পাকা, উঠান পাকা, বৃষ্টি বাদল হলেও আর বৃষ্টি হয় না। তো একটা, দুইটা, তিনটা, মিনিটা সহ চারটা বাড়ি ভিতরে। জমির পরিমাণ ১ বিঘা, ১ বিঘা জমি। গাছ গাছালিতে ফলজ বাগান, ফলজ গাছে মুখরিত একটা সুন্দর পরিবেশ দেখতেছেন। উপরে যাইতেছি, সিঁড়ি লাগানো, উপরে বসে বাচ্চারা খেলাধুলা করার জন্য। এই যে সদ্য বাড়িটা, সদ্য নির্মিত এই বাড়িটা ১ বিঘার উপর নির্মিত বাড়ি। এই ১ বিঘা বাড়ি, সিঁড়ি দিয়ে নামতেছি। সুন্দরের সমারোহ, একটা সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ, অরাজনৈতিক কোনো রাজনৈতিক কোনো ব্যাপার নাই এবং নিষ্কণ্টক ঝামেলামুক্ত এই বাড়িটা বিক্রি করা হবে। আর বিশেষ প্লাস পয়েন্ট হলো বাড়ির বাইরে আউটডোরে পুরো বাড়ি বাউন্ডারি করা, পুরো বাড়িটাই বাউন্ডারি করা এবং আউটডোরে বাড়ির পরিবেশটা দেখলেন, বাদাই করা আঙ্গিনা, আঙ্গিনা পাকা করা, আঙ্গিনা একদম পুরো আঙ্গিনাটা পাকা করা, ১ বিঘা, বড় বড় ফলজ গাছ, গাছের সম্ভার, সৌন্দর্যের সমারোহ। আর এই সাইডে আউটডোর আছে একটা, দেখতেছেন আউটগেট, এখানে বাগান। এই ১ বিঘার সাথে বাগানটাও অ্যাড, ফলজ বাগান একটা বিশাল ফলজ বাগান। আর এই সাইডে দেখতেছেন একটা গরুর শেড করা আছে, এই গরুর শেডটা সহ এটার মধ্যে 10টা গরু একসাথে রাখা যায়, 10টা গরু একসাথে ইয়া করা যায়, পালা যায়, 10টা গরু রাখার মতো সেট করা, দেখতেছেন 10টা গরু রাখার। আর এই যে বাগানটা দেখতেছেন পাশে ফলজ বাগান, উক্ত ফলজ বাগানটা সহ দুইটা গরুর সেট করা আছে, এটা আরেকটা। এই ফলজ বাগানটার সাথে এখানে ফলজ বাগান হলো 6 কাঠা, আর ওইখানে হলো বাড়িটা সহ টোটাল 1 বিঘা। ভ্যারাইটিস কাইন্ডস অফ ফ্রুটস, ফলজ গাছ, বিভিন্ন ধরনের ফলজ গাছ।
ফলজ গাছ সহ আম, জাম, কাঁঠাল, নারকেল, আমলকি, বিভিন্ন প্রজাতির ফলজ গাছ। এবং বাড়িটা যেই লেভেলে, বাগানটা ওই লেভেলে। এগুলি লিচি গাছ, বোম্বাইয়া লিচু, ছোট ছোট গাছ, লিচি হয়। তো এই যে জমিটা, এই বাগানটা সহ বিকালবেলা গল্প করার জন্য এবং ফল ফলজ খাওয়ার জন্য বাংলো। আর এটা বাইরে আউটডোরে, বাউন্ডারির বাইরে এটা একটা অ্যাগ্রো ফার্ম করা, 10টা গরু একসাথে রাখা যায়। আর ওইটা হচ্ছে গোডাউন, মালামাল রাখার জন্য অ্যাগ্রোর। তো এই বাগানটা সহ ওই বাড়ি।